আসসালামু আলাইকুম। শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি, বসুন্ধরা জে ব্লক, তিনশো ফিট থেকে খুব কাছেই, জাস্ট এইচ ব্লকের যে তিনশো ফিট কানেক্টিং রোড, ঢুকেই হাতের ডান পাশে তিন থেকে চারটা প্লট পরেই এমনই একটি জায়গাতে পাঁচ কাঠা জায়গার উপরে বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের চার বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট আমি এন্ট্রি করলাম এবং এন্ট্রি করার সাথেই এটি হাতের ডান পাশে একটি ড্রয়িং স্পেস, সম্পূর্ণ সেপারেট। চাইলে এখানে আরেকটি রুম বাড়াতে পারবেন, সেক্ষেত্রে রুমের সংখ্যা হবে পাঁচটি। আমি মূলত এক এক সাইড থেকে দেখানোর ট্রাই করছি। হাতের ডান পাশেই পূর্ব পাশে কিচেন, যথেষ্ট ওয়াইড স্পেস, যথেষ্ট পরিমাণে খোলামেলা একটি কিচেন এবং মার্বেল পাথরের কিছু কাজ করা হয়েছে এবং কিচেনের সাথে একটি বারান্দাও রয়েছে। ড্রয়িং অ্যান্ড ডাইনিংয়ের সাইজটা বিশাল বড়। আমি একটি মাস্টার বেডে নিয়ে যাচ্ছি। এটি পূর্ব উত্তর কর্নারে গিয়ে অ্যাটাচড বারান্দা সহ বাথরুম। এখানে চারটি ব্যালকনি রয়েছে এবং চারটি বাথরুম রয়েছে। পূর্ব উত্তর কর্নারে যথেষ্ট পরিমাণে খোলামেলা। এটির দক্ষিণ থেকেও আলো বাতাস পাবেন, উত্তর থেকেও আলো বাতাস পাবেন। বাসার সামনে চমৎকার একটি সুন্দর বাড়ি, যারা সাধারণত কখনোই ব্লক হবে না, অর্থাৎ এই সাইডটা সবসময় ওপেন থাকবে। এই হচ্ছে সামনের যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটি তিনশো ফিটে কানেক্টিং হয়ে গেছে এবং সরাসরি মাদানী এভিনিউ দিয়ে বেরিয়ে যেতে পারবেন খুব সহজে। এবং তিনশো ফিট থেকে জাস্ট দু থেকে চার মিনিটের পথ আমাদের এই প্রজেক্টে আসা এবং চমৎকার লোকেশনে। রুমের সাইজ যথেষ্ট পরিমাণে ভালো এবং বত্রিশ বত্রিশ টাইলসের ব্যবহার করা হয়েছে। অ্যাটাচড বাথরুম, বাথরুমেও কিছু পরিবর্তন এসেছে, এটা ডিজিটাল কিছু কাজ, সম্পূর্ণ মার্বেল পাথরের। আমি চলে যাচ্ছি সেকেন্ড বেডে, এটাও মাস্টার বেড। তার আগে আরেকটু জিনিস দেখিয়ে রাখি, এটা হচ্ছে গ্রিন জোন। আপনি এখানে অনেক গাছগাছালি রাখতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। এটি মূলত বাসার সামনে করা হয়েছে। এখানে পরিপূর্ণ গাছপালা থাকলে আপনার বাসার ভিতরে সৌন্দর্য সৌন্দর্যটাই আসলে চেঞ্জ হয়ে যাবে। পুরোটা থাই গ্লাস থাকবে। সেকেন্ড মাস্টার বেড, এটি মূলত পশ্চিম উত্তর কর্নারে, যথেষ্ট খোলামেলা এবং প্রচণ্ড আলো বাতাস আপনারা দেখতেই পাচ্ছেন। সামনেই মেন রাস্তা, খুব ইজিলি স্মুথলিভাবে কিন্তু মেন রাস্তার খুব পাশেই, অ্যাভিনিউ রোডের পাশেই এটির সাথেও একটি বারান্দা এবং বাথরুম রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে রুমের সাইজও যথেষ্ট পরিমাণে ভালো, তেরো বাই চোদ্দো এরকমই একটি সাইজ অ্যাপ্রক্সিমেট পেয়ে যাবেন। এবং এটির সাথেও একটি অ্যাটাচড বাথরুম বাথরুমের ডিজাইন সবগুলোই মূলত সেম। ড্রয়িং, ডাইনিং, একটি ছোট্ট গেস্ট বেড, গেস্ট বেডের সাথেও একটি জানলা রয়েছে দশ বাই এগারো সাইজের। ফোর্থ বেড, এই বেডের সাথেও মূলত অ্যাটাচড বারান্দা এবং বাথরুম রয়েছে। এটি পশ্চিম এবং দক্ষিণ কর্নারে এটি হচ্ছে বাথরুম। যথেষ্ট পরিমাণে খোলামেলা বসুন্ধরা জে ব্লকের ফোর বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট এবং পাঁচটি বাথরুম রয়েছে এখানে, চারটি বাথরুম রয়েছে এখানে। সো যারা মূলত তিনশো ফিটের কাছাকাছি playpen school, Sunnydale school এবং কানেক্টিং রোড তিনশো ফিট, তার সাথে মাদানী এভিনিউ দিয়ে বেরিয়ে যেতে চান খুব সহজে, এমনই একটি প্লেসে মূলত অ্যাপার্টমেন্ট যারা ফাইন্ডিং করছেন তাদের জন্য হতে পারে একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। এবং যারা ভিজিট করতে চান একদম ব্রান্ড নিউ রেডি একটি অ্যাপার্টমেন্ট চমৎকার খোলামেলা পরিবেশে, তাদের জন্য হতে পারে বেস্ট একটি অ্যাপার্টমেন্ট। সো যারা মূলত দেখতে চান, সরাসরি ভিজিট করতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমার এই নম্বরে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. আমি আবারও বলছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।